প্রথম কথা হচ্ছে আমরা গণতন্ত্রে বিশ্বাসী। গণতন্ত্রের জন্যেই কিন্তু এই ছাত্র জনতা শহীদ হয়েছে। গণতন্ত্র যদি চাই তাহলে কোনো রাজনৈতিক দল কিন্তু আরেকটি দলকে নিষিদ্ধ করার দায়িত্ব নিতে পারে না বা সিদ্ধান্ত দিতে পারে না। যেমন ধরেন ফ্যাসিস্ট সরকারের সময় 14 দল মিলে সিদ্ধান্ত নিয়েছিল জামাতকে নিষিদ্ধ করা, সেটা সরকার এক্সিকিউট করছে, এক্সিকিউটিভ অর্ডারে বন্ধ করছে। হ্যাঁ, তো এটা আমি কিন্তু পক্ষে না। আমার কথা হচ্ছে যে এই যে গণহত্যা করেছে আমি ফ্যাসিস্ট সরকার, গণহত্যা যদি বিচার করতেন আপনি, এটা তো কোনো ইলেকশন করার সুযোগই থাকতো না। দ্বিতীয়ত এদের যদি
দল হিসাবে কি আওয়ামী লীগের কোনো দায়িত্ব নেই?
আমি বলি
শুধু আমরা কিন্তু আওয়ামী লীগের লিডারদের কথা বলছি, কিন্তু দলীয় সিদ্ধান্ততেই হত্যাকাণ্ডটা হয়েছে।
দলীয় সিদ্ধান্ত হয় নাই, এককভাবে আমার ধারণা যে শেখ হাসিনা এবং তার কিছু তার লেসপন্সাররা মিলে করছে।
শেখ হাসিনা আওয়ামী লীগের কে? শেখ হাসিনা আওয়ামী লীগের কে?
হ্যাঁ,
আওয়ামী লীগের কেউ না শেখ হাসিনা।
শেখ হাসিনা আওয়ামী লীগের সভাপতি, সে প্রধানমন্ত্রী, সে সংসদের
তাহলে দলের কোনো দায়িত্ব থাকবে না? জি
সব ভেড়া ছিল। উনি চাইলে যেটা হইতো, না চাইলে হবে না।
জি
হ্যাঁ, এবং ওনার মানসিকতাটা এমন পর্যায়ে চলে গেছিল, অনেক চাঁদের দেশে চলে গেছিল যে ক্ষমতা এত বেশি যে নিজের বলে যে তার পিয়নের 400 কোটি টাকা সে হেলিকপ্টার ছাড়ে।
জি যে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ প্রসঙ্গে আসছিলাম।
হ্যাঁ, আমি আসতেছি। এই জন্য আমি বলছি যে ধরেন আপনি যদি কথার কথায় বিচারটায় যদি করতে যাইতেন তাহলে ট্রায়ালে নিশ্চয়ই এই কথাগুলি আসতো। আসলে কিন্তু বিচারেও কিন্তু আওয়ামী লীগ অ্যাজ এ যে গণহত্যাকারী দল, এই প্রশ্নটা কিন্তু আসতো। হ্যাঁ, তো তাহলে আপনি শুধু কোর্টের মাধ্যমেই পারতেন। হ্যাঁ, কিন্তু সেই লাইনে তো যাচ্ছে না। এই মাত্র একটা কেস বোধহয় রেডি হয়েছে, চার্জশিট হয় নাই, রেডি হয়েছে, তো 8 মাস 9 মাস চলে যাচ্ছে, তো বিচারটা কেন করে না?
জি,
আমার প্রশ্ন হলো বিচারটার অগ্রগতি। শেখ হাসিনা এত ডিস্টার্ব করতেছে এই ভারত থেকে বসে।
আর সব তো ডকুমেন্ট রয়েছে আমাদের হাতে।
হ্যাঁ, তো এটা তো একটা ট্রাইব্যুনাল, এটা তো নর্মাল সাধারণ বিচার বিভাগ।
জি,
এখন পর্যন্ত একটা বিচার একটা কেসে রায় দিতে পারলো না। রায় দিলেই তো এটা এই এখন ধরেন এই যে ঝটিকা মিছিল হয়
আচ্ছা, আমি আর একটু নির্দিষ্ট করে বলি, আপনার কি মনে হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত?
না, নিষিদ্ধ অবশ্যই করা উচিত, তবে অবশ্যই সেটা আইনের প্রসেসে, এক্সিকিউটিভ অর্ডারে না, কোনো রাজনৈতিক দলের উপরেও ঘাড়ে চাপায় দেওয়া না।
রাইট। জি,
কোনো রাজনৈতিক দল আর একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করুক এটা পাবে, হ্যাঁ, নিষিদ্ধ।
মানে আপনি বলতেছেন যে আইনগতভাবে হওয়া উচিত, বাট নিষিদ্ধ হওয়া উচিত। রাইট।
আচ্ছা, দুই, আসিফ নজরুল সাহেব যেটা বললো, আমি যেটা আগেও বলছি, এই সরকারটা আমার কাছে মনে হয় একটা আন্তর্জাতিক সরকারের মতো ক্যারেক্টার, কারণ অনেক বিদেশি নাগরিকের ভিতরে আছে।
জি
তাই
জি,
বিদেশি নাগরিক না বলে দ্বৈত নাগরিক আপনি বলতে পারেন
দ্বৈত নাগরিক বলেন, দ্বৈত
দ্বৈত নাগরিক, হ্যাঁ,
এই শব্দটা।
নাগরিক আমাদের এখনো সংবিধান বহাল 66 অনুচ্ছেদে দ্বৈত নাগরিক কোনো সরকারি প্রতিষ্ঠানে থাকতে পারবে না, এমপি মন্ত্রী কিচ্ছু হতে পারবে না।
যদি অতীত অনেকে হয়েছিল এবং সেটা ঠিক ছিল না, এবং সেটা ঠিক ছিল না নিঃসন্দেহে, রাইট।
অতীতে ঠিক ছিল না। তো এই জন্য আমি বলছি যে কেন এটা একটা উপদেষ্টা কি করে বলে যে বিদেশির চাপে আমরা এটা পারতেছি না?
জি,
এটা চাপ দিলেও তো বলা উচিত না, চাপ দিলেও তো বলা উচিত না।
রাইট, এখানে একমত আপনার।
তার মানে আমরা সরকার রাষ্ট্র জিম্মি হয়ে আছি বিদেশিদের কাছে। আমরা তো জিম্মি হয়ে থাকলেও তো বলবো না। হ্যাঁ, শেখ হাসিনা তো বলতো ভারতের এটা ওপেন সেক্রেট ছিল, তা আমরা কেন বলবো?
জি জি জি।
আমরা তো স্বাধীন দেশের, আমরা তো মনে করি যে অন্য সব সরকারের চাইতে এই সরকারের জনসমর্থন সবচেয়ে বেশি ছিল এবং এই সরকার স্বাধীনভাবে কাজ করবে।